ভাই, আমি তো বেকার, সারাদিন শুয়ে শুয়ে রিলস দেখি, আমি কি বেকার ভাতাটা পামু? এই কথা বলার সময় অলরেডি চলে এসেছে, কারণ আমাদের বিদেশ নায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় গেলে শিক্ষিত বেকারদের জন্য ভাতার ব্যবস্থা করে দিবে। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে এক রহস্যময় প্রাণী, যার নাম হচ্ছে বেকার, যাদের পাওয়া যায় ঘুম থেকে দুপুরে ওঠা, খালি পকেট আর ফেসবুকে মিম শেয়ারের কাজে। যদিও রাষ্ট্রের দোষেই অনেকে বেকার, তারপরও একসময় এই প্রাণীদেরকে দেখা যেত বাপের পকেট মেরে টাকা নিয়ে মোবাইলে এমবি রিচার্জ করত। কিন্তু এখন তারা বলছে, ভাই এখন আর বাবার পকেট মারতে হবে না, এমবির টাকা সরকার দিবে, আমার আর কষ্ট করতে হবে না। তো ঘুম থেকে উঠে এই নিউজ দেখার পর আনন্দে দোকানে গিয়ে বললাম, মামা এখন আর চায়ের বিল নিয়ে কোনো চিন্তা নাই, আমি হতে যাচ্ছি সরকারি ভাতাধারী লোক। মামা খুশি হয়ে আমাকে বলল, মামা তাহলে দশ পার্সেন্ট ভ্যাট না দিলে কিন্তু রাগ করব। আমার বন্ধু কেরামত সবচেয়ে বেশি খুশি হয়েছিল এই ভাতার খবর পেয়ে, কারণ সবাই তো জানেন কেরামত অলসতার উপর পিএইচডি করছে, তার কাজ কাম করার চেয়ে শুয়ে বসে থাকতেই বেশি ভালো লাগে। তবে এই খুশি আমাদের বেশিক্ষণ স্থায়ী হলো না, কারণ নিউজ পুরোটা পড়ে আমাদের সব আশা নিরাশায় পরিণত হলো। এই শিক্ষিত বেকার ভাতা স্থায়িত্বকাল হবে মাত্র এক বছর, আর এই এক বছরের মধ্যে নিজের জন্য চাকরি খুঁজে নিতে হবে। কিন্তু কেরামত ভেবেছিল বেকারদের জন্য আজীবন ভাতার ব্যবস্থা করা হচ্ছে, এমনটা হলে দেশে আর কোনো চাকরিজীবী খুঁজে পাওয়া যেত না, সবাই বেকার হয়ে ভাতা খাওয়ার জন্য অপেক্ষা করত। তবে বিদেশ নায়ক যেই চিন্তা ভাবনা করছে সেটা হলে অবশ্য ভালোই হবে, কারণ অনেক উন্নত দেশে এই নিয়ম আছে যে ছাত্রছাত্রীরা গ্র্যাজুয়েশন শেষ করার পর সরকার চাকরির ব্যবস্থা করে না দিতে পারলে তাদেরকে ট্রেনিং করিয়ে স্কিল ডেভেলপমেন্ট করিয়ে টাকা প্রদান করে। এমনটা আমাদের দেশে চালু হলে মন্দ হবে না। তবে এখানে একটা কিন্তু আছে, কারণ এটা বাংলাদেশ, আর তারা ক্ষমতা থাকলে যে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় সেটা জনগণকে তো আর দ্বিতীয়বার বলতে হবে না। এই তো কয়দিন আগে দেখলাম নোয়াখালীতে একটি কলেজে অধ্যয়নরত ছাত্রকে অন্য একটি কলেজ শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক করা হয়েছে। তাহলে আপনারাই একবার চিন্তা করে দেখেন, যেখানে এক কলেজের মাল আরেক কলেজের সাধারণ সম্পাদক হয়ে যেতে পারছে, সেখানে তারা একজনের ভাতা আরেকজন খাবে না তার কি গ্যারান্টি আছে? দেখা যাবে বেকারদের বেকার ভাতা এক দলের নেতারা খেয়ে দিন কাটাচ্ছে। এক বছর পূর্ণ হয়ে গেলেও তাতে কোনো ক্ষতি নাই, আবার নতুন করে এক বছরের ভাতা খাওয়ার জন্য কাগজপত্র তৈরি করে ফেলছে। কারণ এটা বাংলাদেশ, এখানে এমন কোনো কিছু নাই যেটা তৈরি করা যায় না। যেখানে নীলক্ষেত গেলে ভুয়া ডাক্তারের সার্টিফিকেট বানানো যায়, যেখানে রাজনীতিতে ফ্রি খাওয়ার জন্য দশ বছর ধরে অনার্স করা যায়, সেখানে তারা দশ বছরের জন্য বেকার ভাতা খেতে পারবে না, সেটা কখনো বিশ্বাস করা যায়? ক্ষমতায় আগে আসলে সব দলই এটা করব সেটা করব বলে বুলি ছাড়তে পারে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পর আগে কি বলছিল সেই কথা আবার অনেকের মনে থাকে না। যদিও বা কিছু মনে থাকে, সেগুলো নিজেদের দলের লোকেরাই খেয়ে কুল পায় না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কানাডাতে কেউ যদি চাকরি না পেয়ে বেকার থাকে তাহলে এমন ভাতা প্রদান করা হয়। এমনকি সুইডেন, জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্রে এই ভাতার ব্যবস্থা চালু রয়েছে। তবে বাংলাদেশে বেকার ভাতার ব্যবস্থা করা হলে আমাদের দেশের বেকারের চেয়ে ক্ষমতাশালীরাই এই ভাতা বেশি পাবে।